নিজের ভালো লাগা, নিজের ভালো থাকা, নিজের শান্তি, আনন্দ, বেঁচে থাকার কারণগুলো টুকরো টুকরো জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখতে হয়। কোনো পার্টিকুলার একজনকে কেন্দ্র করে নিজের সবটুকু নিয়ে আবর্তন করতে থাকা নিরাপদ নয় মোটেও। ছোটবেলায় একটা প্রেম করেছিলাম বারো বছর ধরে। এতগুলো বছরে আমার বন্ধু, প্রেম, ভালোবাসা, গল্প করার মানুষ, রেস্তোরাঁয় খেতে যাওয়ার মানুষ, সিনেমা দেখতে যাওয়ার মানুষ, ঘুরতে যাওয়ার মানুষ, মন খারাপে হালকা হওয়ার মানুষ ইত্যাদি বলতে ওই একজনই ছিল। আর কারোর প্রয়োজনীয়তা অনুভবই করিনি কোনোদিনও। তারপর একদিন তার আমাকে বিদায় জানানোর সময় এলো। সে ভাবল না সে ছাড়া আমার আর কেউ নেই। সে চলে গেল, আর ফিরল না কোনোদিন। যার চলে যাওয়ার কথা ভাবিনি কোনোদিনও, তাকে হারিয়ে ফেলে বুঝলাম এই পৃথিবীতে সব কিছুর গ্যারান্টি হলেও হতে পারে, কিন্তু মানুষের থেকে যাওয়ার কোনো গ্যারান্টি হয় না। অনেকগুলো বছর লেগেছিল নিজেকে সামলাতে। রীতিমতো হিমশিম খেয়েছিলাম নিজেকে আগলাতে। এক একটা দিন এত একলা লাগতো, অসহায় লাগতো যে বেঁচে থাকার থেকে যন্ত্রণাদায়ক কিচ্ছু মনে হতো না। বছর পেরোনোর পরেও এতটাই ট্রমায় ছিলাম যে ঘুমের মধ্যে চোখ ভিজে যেত। এই ধাক্কা সামলে ওঠার পর আমি বুঝতে শিখি জীবনের সমস্ত সঞ্চয় একবারে জমিয়ে রাখতে নেই। কিছু সঞ্চয় বন্ধুত্বে রাখাও ভালো, কিছু সঞ্চয় আত্মীয়তাতেও ভালো, কিছু ঘুরতে যাওয়ার মানুষেও ভালো, কিছু সমমানসিকতার চেনা মুখেও ভালো, কিছু গল্পের বইও ভালো, কিছু পোষ্য ভালো, কিছু গাছ বাগানেও ভালো। ভালো থাকার অনেকগুলো কারণ থাকাও ভালো। জীবনে হঠাৎ ঘন অন্ধকার নেমে আসলে হাতের পাশে কটা মোমবাতি থাকাও ভালো, তাতে অন্তত অন্ধকার গিলে খেতে আসে না।